আসো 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 আমার বাচ্চা।
হুম, তোমার বিড়াল এটা আয়াত?
হ্যাঁ
হ্যাঁ বলো, তোমার বিড়াল সম্বন্ধে বন্ধুদেরকে কিছু বলো। এদিকে এদিকে এসো, হ্যাঁ এদিকে এসে বলো।
আসো আমার শোনা, আসো আসো শোনা, আসো আসো শোনা, আসো আমার শোনা,
আচ্ছা ওইদিকে ওইদিকে শোনো,
আসো শোনা, আসো আসো শোনা।
নাও বলো, বলো এবার।
বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে দুটো বিড়াল ছিল, একটা বাচ্চা তিনটে বাচ্চা দিয়ে মারা গেছে। সেই জন্য আমি এই বিড়ালটাকে যত্ন করেছিলাম। এই বিড়াল বিড়ালরা কিচ্ছু খেতে পারি না, ওদের মারলে ওরা কষ্ট পায়, সেই জন্য আমি ওকে খুব যত্ন করে রেখে দিচ্ছি।
হুম, তা তো বলো তুমি বন্ধুদেরকে যে তোমরাও যত্ন করো, বাড়িতে কোনো বিড়াল কুকুর থাকলে তোমরাও মারবে না, ঠিক আছে?
আসো আসো
যত্ন করবে, খেতে দেবে। ওরা খেতে পায় না, আমাদের আমাদের আমরা খেতে দিলে ওরা খেতে পায়। বলো বন্ধুদেরকে,
আমরা খেতে দিলাম, আমরা খেতে পারি। কুকুর কুকুর আর বিড়াল দেখলে তোমরা মারবে না, ওদেরকে খেতে দেবে। ওরা না খেয়ে থাকলে মারলে না খেয়ে থাকলে ওরা মারা মারা যাওয়ার রোগ হয়, মারা যাওয়ার রোগ হয়।
এদিকে তাকাও। হুম, ওরা না খেতে পেয়ে মারা যায়, আমরা যদি না খেতে দিই।
আমরা খাবার খেতে দিই যদি ওরা, তাহলে আমাদের গিককে ভালো হবে।
ভালোবাসবে এবং ওরাও আশীর্বাদ করবে আমাদের।
আমরা যদি ওদের মারি, ওরা আমাদের শিক্ষা দেবে।
হ্যাঁ, ওরা অভিশাপ দেবে।
অভিশাপ।
তার জন্য আয়াত বিড়ালদেরকে খুবই যত্ন করে, তাই তো? বন্ধুরা দেখো আমাদের বাড়িতে বিড়ালটাকে আয়াত কত যত্ন করছে।
আসো আমার শোনা, আসো শোনা, আসো আসো আসো
আয়াতের থেকে কিছু শেখার আছে যে আয়াত পশু পাখিদের, বিড়াল, হাঁস, মুরগি, গরু, ছাগল সবাইকে আয়াত খুব যত্ন করে। দেখলে কই দেখি আয়াত, এদিকে তাকাও সোনা, তোমার বন্ধুদের দিকে তাকাও।
আস আসো আসো শোনা আমার শোনা, আসো আমার শোনা, আসো আসো, কিটি কিটি কিটি, আসো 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 শোনা, আসো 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 শোনা, আসো।
দেখো ক্যাটের খুব খিদে পেয়েছিল না আয়াত?
হ্যাঁ
সব ভাত খেয়ে নিয়েছে।
হাই
তুমি এদিকে একটু তাকাও।
হাই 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 আসছে না,
আসছে না, আসবে আসবে, ওর পেট ভরে গেছে, ওর পেট ভরে গেছে, তাই না?
জিব্বার করছে, খাবে মা, হয়তো আসছে না।
তাই।
চলো তো একটু দূরে যায়, আসি কিনা দেখা যাক। চলো।